এক ভাই বলছে, মাহফিল চলাকালীন তাকবীর দিলাম, জোরে সোরে কেউ তাকবীর দিয়েছে, লিল্লাহে তাকবীর। তখন আর এক বক্তা যিনি ওয়াজ করছিলেন বলছে, তোমাকে কে পারমিশন দিয়েছে? হ্যাঁ, তুমি ওই কাফের মুশরিকদের আচরণ করেছো। আমি কোরআনের কথা বলছি আর তুমি চিল্লাচ্ছ, তুমি কাফের মুশরিকের ভূমিকা পালন করেছো। কি কাফের মুশরিকের ভূমিকা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করতেন তখন কাফেররা কি করেছে, কি করতো? তোর হয়েছে করতো, এটা করতো না, ওরা শিখাচ্ছে। যারা মুরব্বী আছে না, নেতা, ওরা বলছে লা তাসমাউ লিহাদাল কোরআন, এই কোরআন তোমরা শুনিও না, কোরআন শুনলেই তো ঈমান আনবে, কোরআন শুনবা না, ওয়ালগাউ ফিহি, তোমরা হইচই করো, লাআল্লাকুম তাগলিবুন, তোমরা সফল হইবা, জয় লাভ করবে। এটা শিখিয়ে দিয়েছেন নেতারা। তো ওই চিল্লা চিল্লি আর বক্তব্য শুনে আশ্চর্য হয়ে তাকবীর বলা, এটা কি এক? এক না। সুতরাং কাফেরদের সাথে তুলনা করা এটা বক্তার উচিত হয় নাই, বরঞ্চ জায়েজই হয়নি, বরঞ্চ এ কথা বলা ঠিক নয়। বরঞ্চ কেউ যদি তাকবীর দিয়ে দেয় চুপ থাকা, দেওয়া হবে, এরপরে আলোচনা শুরু করবে। আর যদি আপনি পছন্দ না করেন তাহলে বলেন, ভাই আমার ফার্স্ট ক্লাস মাহফিলের কোনো সময় কেউ তাকবীর বা এটা ওইটা দেওয়া হইচই করবেন না, নিষেধ করে দেবেন। ঠিক আছে? আল্লাহ পাক রব্বুল বুঝাতে।